বন্ধু, আট আমরা দোয়ান্তন ঘুরি আই.
হ বন্ধু, চল আডি।
বন্ধু, অন্তনি আমরা আটতে আটতে 2 লাখ টিয়া পাওয়া যায়, নাইলে অন কি হইব?
ওই বেটা, কি 2 লাখ পাবা, 10 লাখ পাবা, 10 লাখ আর।
আরে বেড়া, আই যদি 10 লাখ টিয়া পাই, তাহলে কাওয়াসাকি টেস্ট কিনলাম, আর যেগুন লাগবে হেগুন কিনবো, কিন্তু দোয়ান দিতাম না।
আব বেটা, কোনো দোয়ান মোয়ান চলতো না, টিয়া ভাগ করে লইতে। তুই 6 লাখ আর 4 লাখ নাকি লাই সমান সমান ভাগ হইব।
কি আয় হাইছে টিয়া বেগুন এত নম্বরে আই যেন বাগছি টেকছে গেলাই বাঘ নোগা হিসাব করে আবার আয় 6 লাখ 6 লাখ
কি মনে হচ্ছে তুই আর বন্ধু তো সাইরে নুন আর কিন্তু শক্তি আছে, খুশি মারি গেলাম।
কি করলি তুই? তোর এত বড় সাহস, তুই আর গা তার দিবি? আজ তোর একদিন কি আর একদিন কি, এরপরে তোর হাত ভেঙে নাহলে তোর গলা কাটিয়ে এলাম।
ওই কি রে হইছে তোরা কিলে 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 রে?
আরে ভাই আর কইেন না, আই হাইছি 10 লাখ টিয়া, অন I এর কাছে 4 লাখ টিয়া দিব, আই 6 লাখ টিয়া নিমু। এর তবুও মানে না, এ আরে হিক কইয়ে এর সাহস কত বড়। অন আমরা না থাকলে এর আগুন করে বাকি দিতাম আই.
আবার উল্টো পাল্টা কথা কস, তুই আরে অর্ধেক 5 লাখ টিয়া দিবি মানে দিবি, নলে আজ তোর সাতটার না।
ভাই আমরা এর ডাক দেন, নাইলে এর দিতে লাগবে এত সুন্দর এর কাছে 4 লাখ টিয়া নিতাম, নিলে নিবে না নিলে নাই, আমি বাকি যাই আর 4 লাখ।
এই মাত্র ওষুধ কাওয়াসাকি নিয়ে এসলে আর লবি আর কস আর ভাই এ কথা কেমনে বদলে দেখছিনি ভাই।
আপনি এটা মন চাই এটা কিনলাম, আই কি আইছি তোর হ্যাঁ আর মাথা টাথা গরম করে চল আমরা ব্যাগ
ওই তোরা থাম থাম, তোরা টাকা পাইলি কই? তোরা তো খাস আর ঘুরস, তোরা তো কোনো কামাই রুজিও করস না, টাকা পাইলি কই এটা?
আসলে তো আমরা তো 10 লাখ টিয়া কইতে পাইলি।
আরে আমরা তো কোনো টাকাই পাই নাই, আমরা ভাবতাছি 10 লাখ টাকা পাইলে কি করবো।
তোরা কি কিছু খাই আইছস এখানে? আবল তাবল বকতেছস, সর।
বন্ধু আমার দোয়ানো যাই কিছু খাই, আমার মাথা ঘুরাইতেছে, ওকে ঠান্ডা ল, তাড়াতাড়ি কি যাই কিছু খাই।
ও তাতে আর কেউ কিছু শুনে আমার পাগল করবো।
শালা শালারা দিন দুপুরে মনে হয় গাঞ্জা গাঞ্জা খাই আইছে, যত সব। উম্মা, এটা আবার কি আরতাছে এখানে পুকুরে? এটা কি লারে?
ও আজকে সবাই শরবত খাওয়াবো, মাথাটা খাইতে আছে।
কেরস এ বেটা কেরস?
আরে বেটা, মাথা খাইতেছি আর শরবত বানাইতে আছি। এর মধ্যে আছে vitamin A, B, C, D, calcium আছে। তুই খাইলে তোর মন খাইব।
আজকে দিনটাই খারাপ, খালি রাস্তার মধ্যে পাগলের দেখা পাই। এই পুকুরের মধ্যে বলে শরবত বানাইতেছে।
এই বেড়া, তুই কি পাগল রে? পুকুরের মধ্যে শরবত বানাস, এত শরবত খাইব কে?
ভাবছি একটা পাগল, এখন দেখি দোনোটাই পাগল। যত সব আজকে খালি পাগলেরই দেখা হয়।
এই বেটা, তুই সব তোর লাই আমার করে হাগল কয়। আমি এত পুকুরের মধ্যে শরবত বানাস, এবার বানাস, এত কে খাইব?
এই বেড়া, তুই কি পাগল? পুকুরের মধ্যে শরবত বানাস?
আরে ভাই, বানাই তো, আপনি খাইবেন নি এক গেলা? সেটার মধ্যে vitamin A, B, C, D সব ক্যালসিয়াম আছে। খাইলে কাল ফোনটা খাইতে খাইতে লাগে।
আর কইেন না ভাই, এটা হচ্ছে আমার পাগলা বন্ধু। এটা এতদিন শরবত বানাইছে, কারণ আমরা খাবো কেন? এটা কি হাগল নি?
আরে বেড়া, তুই কি পাগল? হয়তো পাগলামি করতেছে, তুইও কি পাগল নাকি? হয়তো শরবতই বানাই নাই, আর তুই কাছে একটা শরবত খাইব কে? আরে বেড়া, পুকুরে কি শরবত বানানো সম্ভব?
আমি কি হাগল নি? আমি জানেন না, হাগল লাগে যেটা তর্ক করে হেতা হাগল।
আসলে বাইরে আমি বড় পাগল যে তোগো মতো পাগলের লগে তর্ক করি, আর সোজা আডি যাই, তোগো লগে কথা নাই।